এই যে আসছেন, ভ্যানটা আইছে। হ্যাঁ, কত কইছেন? ডিম ডিম বেরিয়ে খাইবেন, কত কইছেন? আয় 4100, আয় 4100, আয় 4100 কয়? এক কয়?
আয় 850,
আয় 32, আয় 33। কত ভাই ইলিশ নি?
ওই বড় ইলিশ।
কত কইছেন?
আয় 50 কয়?
নাই। এই যে কত কইছেন? এটি কত কইছেন?
আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি এখন আছি চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর মাছ ঘাটে। আর এই ঘাটটি প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয়। আর এখানে যে কেউ এসে পাইকারি দরে ডাকের মাধ্যমে মাছ নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কত ভাই ইলিশ নি?
ওই বড় ইলিশ।
কত কইছেন?
আয় 50 কয়? আয় 850, আয় 50 টাকা, 850 কয়?
বড় ইলিশ কিনে নাই? কত কইছেন? আয় 3000 কয়, 3000 টাকা। আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000 কয়, 3000 টাকা। আয় 3000, 3100, আয় 3100, আয় 3100, আয় 3200, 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 আয় 3300, আয় 3400, আয় 3400, আয় 3500, আয় 3500, আয় 3600, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, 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 আয় 50 কয়, আয় 3950, আয় 50 কয়, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, এক দশ, এক 20, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000 টাকা, আয় 4050, আয় 50 কয়, আয় 4050, আয় 50 কয়, 50 টাকা, আয় 4050, আয় 50 কয়, আয় 4050, আয় 50, 4100, 4100, আয় 4100, আয় 4100, আয় 4100, আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 42, ভাই, ভাই, যারা না কিনবে একটু জায়গা দিয়ে খাই। আয় 4200, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 টাকা, আয় তো 50, আর 50 টাকা, 50 টাকা মূল্য হইতে হবে। 4250, আয় 50 কয়, আয় 4250, 4500, আয় 4500 কয়, আয় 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 4500, আয় 4500, 4000 কয়, আয় 4500, আয় আছে 4500, 4500, আয় 4500, আয় 4550, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় না 4500 রুপে কইবেন, 4500 রুপে। আয় 50 কয়, আয় 4550, আয় 50 কয়, আয় 4550, ভাই 4550 রুপে কবি, 4550, আছে 4550 রুপে, আয় 4550, আয় নাই 50 রুপে, 4550, আয় 50 রুপে, আয় 4550 রুপে নাই।
আর কোন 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 কত কইছেন?
রাখছি না।
কত কইছেন?
কত না, কত না।
কত কইছেন ভাই? দয়ের মাছ কত কইছেন? দয়ের মাছ কত? ওই কই? আয়ান। কত কইছেন? আয় 3000 কয়, 3000 টাকা। আয় 3000, আয় 3000 কয়, 3100, আয় 200, 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3800, আয় 3800, আয় 3900, আয় 4100, আয় 4100 কয়, আয় 4100 টাকা, আয় 4100, আয় 41 কয়, 4100, আয় 4100 কয়, আয় 4100, আয় 41 কয়, আয় 4100, আয় 4100 কয়, আয় 4100 টাকা, আয় 4100, আয় 4100 কয়, 4100 টাকা, আয় 4100, আয় 4100, আয় 4100 কয়, 4100, আয় 41 কয়, 4100, আয় 4100 কয়, আয় 1 4200, আয় 42 4300, আয় 4400, আয় 4400, 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 4600, আয় 46 কয়, আয় 4600, আয় 4700, আয় 47 কয়, আয় 4700, আয় 47 কয়, আয় 4700, আয় 47 কয়, আয় 4700, আয় 4700 কয়, 4700, আয় 47 কয়, আয় 4700, আয় 4700 কয়, আয় 47, আয় 4700 কয়, আয় 4700, আয় 4800, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় 48 কয়, 4800, আয় 4800 কয়, আয় 4800, আছে 48, 5000, আয় 5000 কয়, আয় 5100, আয় 100 কয়, 100 টাকা, আয় 5100, আয় 100 কয়, 100 টাকা, আয় 400 কয়, 400 টাকা, 400, আয় 400 কয়, আয় 400 টাকা, আয় 5400, আয় 400 কয়, 400 টাকা, আয় 5400, আয় 400 কয়, আয় 400 রুপে, 400, আয় 5400, আয় না 400 রুপে, আয় 400 রুপে, নাই 400 রুপে নাই। 5400 নাই, 400 রুপে। 5400, 500 কয়, আয় 500 কয়, 500 টাকা, আয় 5500, আয় 500 কয়, 500 টাকা, আয় 5500, আয় 500 কয়, আয় 5500। এই যে আসছেন, ব্যান্ডেলটা আইছে। এই, কত কইছেন? ডিম ডিম বেরিয়ে খাইবেন, কত কইছেন? এই, কত কইছেন? কত দিয়েছিলাম? কত কত কইছেন? কত রে ভাই? এই চিংড়ি, এই চিংড়ি, এই যে চিংড়ি এক একটা, কত কইছেন? কিরে, সব দরকার মূলাইতে।
আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, 3100 টাকা, আয় 3100, আয় 3100 টাকা, আয় 3100, আয় 3100 টাকা, 3100 টাকা, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, একের মাল একের, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200 কয়, 3200 টাকা, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200 টাকা, আয় 3300, আয় 3300, আয় 3300 টাকা, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300।
আয় 50।